হ্যাঁ
হ্যাঁ বিসমিল্লাহ।
আচ্ছা, ওই স্যান্ডেল লাগানো।
মামা গেছে। এটা তো খালি সিফটির কাঠ টানে, কাঠ টানে খালি, বড় বড় কাঠ টানে।
হ্যাঁ, কাঁচা ড্রাইভার হলে পারে হচ্ছে না,
হ্যাঁ,
ওই কুচি গাড়ির মতো আটকে যাচ্ছে।
বড় বড় কাঠ টানে খালি।
কে
দেবে যেতাম দেবো না।
এক খাপে যাবে না নে? প্রিয় দর্শক, আসলে ওখানকার যে বাঁশগুলো ছিল সেগুলো কাটা হয়েছে। আসেন বাঁশগুলা নিয়ে আসতেছি। মানে স্থান পরিবর্তন করা কত যে কষ্টকর সেটা যদি আসলে যে বোঝাটা বুঝতেছি, তো এই পানি মনে আসলে নিয়ে আসা খুবই কষ্টকর। বাঁশ আছে। আসসালামু আলাইকুম। কোন পাশ থেকে ভালো আছে? কোন পাশ থেকে? এমনি সোজা হবে না, একটু দেখে আসি।
বাদি যাবে নি, বাদি যাবে নি
হ্যাঁ ঠিক আছে, তাহলে পানি পাতি ফেলে দিই।
না, পানির বাদ দিলা। এই সাইড দিয়ে দেখে আসো।
হ্যাঁ একটু দেখে আসি। আচ্ছা দেখে হবে না।
আর হেনে হচ্ছে পানি হলে মানে বালু মাটি।
আসলে আজকে এই আঙ্কেল হেনে যেন ফাঁসা থাকে। আসলে আজকে হচ্ছে গিয়া পাবনা মিডিয়া সমিতি মালিক সমিতির মিটিং ছিল, আমি যেতে পারতেছি না, কারণ আমাদের আজকে থেকে ঘর ভাঙা লাগতেছে। এই দেখেন আসলে বাঁশ মাসগুলো নিয়ে আইছি, এইগুলো না বাদ যায় আবার কারেন্টের জিনিসপাতিগুলো খুলবো, আমি সময় পাচ্ছি না সেই জন্য।
কাঠাটা বাদছি না।
হ্যাঁ কোনটো?
আমি উঠে নিয়ে তার কাটাই বাদ দিবি।
ঘুরতে লাগেই বাঁধবে না,
হ্যাঁ
হ্যাঁ রোদ দিলে বাদ দিন আমি,
নেয়াজও বেঁধে যাবে না।
বাদ দিলাম তো।
বাদবি না উনি,
কিন্তু তার কাটা দে, তার কাটা কে তোলায়
মাথায়
ও তার কাটা চাপি যাবে না,
তারপরে যাবেন আবার টায়ার মারে ঢুকিয়ে গেলি খান আবার।
ওটাই ঢুকবে না, না তার কাটা। আসো, এক বাদি দিয়ে ধাক্কা মারলে পারে উঠে চলে যাবে না একদম। খালি হচ্ছে গা ওই কিনা একটু ঘুরে আসেন তাই হবে না। খুবই কষ্ট করতে আপনারা বলতেছেন যে নতুন ভিডিও কেন দিই না, এই দেখেন এই জন্য নতুন ভিডিও দিই না। আচ্ছা
এনে কোনো কাম নেই, এগিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ, একদম একদিন আপনি ঘুরিলেন।
ওই কিনার দিয়ে বাঁশ বললে গাড়ি ঘোরে।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ হ্যাঁ, তাহলে দেবো। হ্যাঁ
ও বেশি টান দিলে আবার চলে যাবেন, বাড়ি যাবেনি।
বাঁধে গেছ, বাঁধে গেছ।
হ্যাঁ
হ্যাঁ
ওই মাথাটা ছাড় দিয়ে আসো, মাথাটা
তুমি টানতে যাও কেন না, এদিক যাচ্ছে না আবার ওই
হ্যাঁ হ্যাঁ,
ওই মাথাটা ছাড় দিয়ে আসো। ওই দেখো
আমি বাকি আছে।
খাওয়া দেবো। দাঁড়াও দাঁড়াও,
মাথা বাঁধা লাগবে মনে হয় দৌড়তে।
হ্যাঁ
আবার বাঁধে গেছ।
যাক যাক,
আস্তে আস্তে
আমার থামতে কষ্ট আসলে পারে হবে না না মনে হয়
হয়ে তো গেছিলি
না।
বেটা হয়ে গেছিলে তুমি মুখ দিয়ে করলে তো হবে না।
এই এই এমিন দিয়ে আসা লাগবে। ও কাকা পাইছে
এই সর, এই সর,
দড়ি টানে বাঁধা লাগবে।
যায়, এই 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 গোদ দিয়ে আসা লাগবে।
সরে মাথা দিন বাজি যায় না, আছে গাইতে গেছে।
না তুমি দাও,
হ্যাঁ মনে হয় একটু আগে দাও,
আসো,
ওই একদিন বাদি
আরে দাও ব্যাগ
আস্তে আস্তে আসো,
গেছে।
দাও।
ব্যাগ দাও।
আস্তে আস্তে আসো।
ওরে আল্লাহ, আমাকে একবার সিঁড়ি হেলা দিতে। আবার বাঁধে যাবে।
ঠেলা দিয়ে ঠেলা দিয়ে
ওই তার কাটাটা
তাকে মনে না বাদিবা তাদের কাছে চলে যাবে
না
ওই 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 লেবু গাছের ভিতর যাও তো, আস্তে দেখি সরে যাও।
আটা দে,
বাসা বাদি গেছে নাই
না, এমনি বাদি না, যাও
যাবো তোরে বেটা।
আপনার কাছে
বাদি যাও।
কোন ব্যাগ যাবে নি? নিচে
মাথা টানি বাগা বাদা লাগে
হ্যাঁ ঠেলা দে, ঠেলা দে, ঠেলা দে, ঠেলা দে, ঠেলা দে,
উঠে গেছে। সরিয়ে হয়তো ধরি না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
দাঁড়া দাঁড়া দাঁড়া, টান দিস নি।
হ্যাঁ হুম,
ধাক্কা সামনে যা দিচ্ছে।
কাটা মাটা দে।
পারো আগে পারো, কাটা পারো,
হ্যাঁ বিসমিল্লাহির রহমানির রহিম।
ধাক্কা দে।
ওই উঠো।
ওটা
একটু ব্যাগ দি।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক ঝুলে
ওই হ্যাঁ,
বাসে বাড়ি টাড়ি খায় না।
সদা তোমার রাস্তা তুমি লাগিয়ে যেতে লাগছিলে।
আমার ফেলা দেওয়া লাগতে পারে।
ব্যাগ দেওয়ার সময়, ব্যাগ দেওয়ার সময়
হ্যাঁ ও
আমার রাস্তা স্যান্ডেল কত স্যান্ডেল নিয়ে দাও দাও।
ব্যাগ ট্যাগ দিলি কয়।
হ্যাঁ ব্যাগে দে।
হাঁটিয়ে দাও।
হ্যাঁ
হ্যাঁ ব্যাগে দাও।
হ্যাঁ হুম, বিসমিল্লাহ।
আচ্ছা ওই স্যান্ডেল লাগানো।
মামা গেছে।
আমার লাগবে না, ঠিক আছে, এটা ভালো।
এটা তো খালি সিফটির কাঠ টানে, কাঠ টানে খালি, বড় বড় কাঠ টানে।
হ্যাঁ কাঁচা ড্রাইভার হলে পারে হচ্ছে না,
হ্যাঁ
ওই কুর্তি গাড়ির মতো আটকে যাচ্ছে।
বড় বড় কাঠ টানে খালি।
হ্যাঁ ওই তুমি ওই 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 রাস্তা পারে ঠেকাও। হ্যাঁ দাও খুঁটি কাছে ফেলো। হ্যাঁ
মাটি নেবে এই পাড়ায়।
হ্যাঁ ফেলো, ওই আব্বা জন্য ফোনে ফোনে ফেলা দাও।
যা যা যা।
ওরে আমার গুচি মার দিলে আসলে এখন।
আচ্ছা থাক থাক থাক, অনেক থাক।
থাকবি কে মারিলে যায় না এবার।
হ্যাঁ হ্যাঁ,
মাঠিলে এই মধ্যে আবার যদি আবার ওই সব গাড়ি মারি ঢোকে, ওই সব গাড়ি
কোন গাড়ি?
ওই গাড়ি আসবে না, আর কোনো গাড়ি আনবো না আজকে। কাকা খেপ মাস শেষ করে দাও,
কুত্তে গাড়ি আসবি না আর একবার মনে হয়।
কিসের গাড়ি আসছে না?
উঠতি গাড়ি আর আনা বলে উঠতি গাড়ি আসে না শালা।
আর কোনো গাড়ি নিয়ে আসবে না। এ আজকে কুত্তে গাড়ি হলে আটকে যাচ্ছে, কাঁচা বালের ড্রাইভার নিয়ে আসবে না।
রাতে রাতে একটা পর্যন্ত কষ্ট করা লাগলে
রাতে একটা পর্যন্ত শালা খুঁড়ি ইট ফেলা দিই, খালি গাড়ি ওঠে না তো, তাও কুদাল হারাইছে, নিরিন হারাইছে, ওগুন জরিমানা
শালা সব কিছু হারাস হয়ে গেছে। দিয়ে যাবো।
না দিয়া দেবো। প্রিয় দর্শক, এইখানে যতটুকু জায়গা হয়েছে ধরেন হেন তেন এটুকু হচ্ছে দুই কিন বাড়ি হবে না।
মারো। এই দি এই দি এই দি এই দি এই দি।
আর এদিকে যতক্ষণ থাকতেছে এদিকে লিচু গাছ, ওটা পেয়ারা গাছ, আম গাছ, জাম গাছ, যেটুকু হোক গাছ গাছালি লাগাবো যাতে ফাল ফাল খাতে পারে।
হ্যাঁ এই দি।
তারাও আসবেন, এটা তুলে করে খাবেন, বুঝছেন? এই জন্য
পারো নিজেটা টান তো বেকা।
বালু কটা মনে হয় নষ্ট হয়ে গেল, তাই না?
না, ভিতরে কিছুই হয়নি, কিছুই হয়নি বালু।
হ্যাঁ, তার বালু দিয়ে খোয়া ঢালবো নাকি মেলাই দিছি?
হ্যাঁ,
হ্যাঁ খাইছো তুমি?
খেজুর খাইনি, বাড়তেন খাইস।
হ্যাঁ,
খিদে লেগেছিল, শাক তুলতে গেছিলাম।
ঠিক আছে প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার বাড়িতে যায় কারেন্টের তারগুলা খুলতে হবে, তো আসলে সময় পাচ্ছি না কোনো কাজে। আপনারা অনেকেই বলতেছেন যে ভাই নতুন ভিডিও কেন দিচ্ছেন না, আসলে এসব ঝামেলার জন্য নতুন ভিডিও দিতে পারতেছি না। তো দেবো আসলে, এখানে চলে আসে, এখানে বসত করতে থাকে, ইনশাল্লাহ নতুন ভিডিও আপনাদের আপলোড দেবো। দেখেন জঙ্গল, এদিকেও গাছগাছালি, যদি এদিকে দেখায় এদিকেও গাছগাছালি, তো শিয়ালে আড্ডা, এই শিয়ালে আড্ডার মতো আসলে বাড়ি করতেছে। আমি এখন শিয়াল হয়ে যাব, মানে ওই শিয়ালের ডাক শুনতে শুনতে এখন ঝালাপালা হয়ে যাবে। হ্যাঁ, তারপরে সবাই দোয়া করেছেন, সবার কাছে দোয়া চাই যেন ভালোভাবে এখানে বসত করতে পারে। তাও আসলে ঝামেলা করতে চায় না, তাদের সাথে ঝামেলা করতে আসলে খুব মানে নিজে ক্লান্ত, নিজে কোনো লাটের জন্য নিজে ঝামেলা করতে চাইছিলাম না।
তারপর যারা আমাকে ভিটা ছাড়া করেছে আল্লাহর কাছ করে আল্লাহ তুমি তাদের বিচার করে, যারা আমাকে জন্মস্থান ত্যাগ করাইছে আল্লাহ তুমি তাদের বিচার করে, এইটুকু তোমার কাছে দাবি। আমি তো বিচার করতে পারবো না, আল্লাহ তুমি বিচারের মালিক, তুমি বিচার করি এটা।